বর্তমানে ব্রাজিল বাদাম খুবই পরিচিত তার পুষ্টিগুণে। মূলত ব্রাজিলে এর উৎপত্তি বলে এটি ব্রাজিল বাদাম নামেই পরিচিত। এ বাদামে রয়েছে ভিটামিন এ, ই এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। ব্রাজিল বাদামের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে নেই এখন। এক, থাইরয়েড স্বাস্থ্য। সুস্থ থাইরয়েড ফাংশনের জন্য সেলেনিয়াম প্রয়োজনীয়। আপনার খাদ্যে পর্যাপ্ত সেলেনিয়াম পাওয়া হাসিমোটো রোগ, গ্রেভস রোগ এবং থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। দুই, চুলের বৃদ্ধিতে। ব্রাজিল বাদাম ভিটামিন ই সমৃদ্ধ হওয়ায় এটি আমাদের চুলের জন্য খুবই উপকারী। চুলের আগা ফাটা রোধ, চুল বৃদ্ধি এবং নতুন চুল গজাতে ভিটামিন ই এর অবদান বেশি। ভিটামিন ই শারীরিক সহনশীলতা বজায় রাখে। তিন, ত্বকের যত্নে। ব্রাজিল বাদাম ব্রণের সমস্যাও দূর করে থাকে। ব্রাজিল বাদাম নিয়মিত খেলে ত্বক থাকবে স্বাস্থ্যোজ্জ্বল। চার, হৃদরোগের ঝুঁকি হ্রাস। ব্রাজিল বাদামে উচ্চমাত্রার মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা স্বাস্থ্যকর চর্বি, যা আপনার হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। ব্রাজিল বাদামের খাদ্যতালিকাগত ফাইবার রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। পাঁচ, ডায়াবেটিস ব্যবস্থাপনা। কিছু গবেষণা দেখায় যে ব্রাজিল বাদামের সেলেনিয়াম ইনসুলিনের মাত্রা কমাতে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করতে পারে, টাইপ দুই ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা উন্নত করতে পারে। ছয়, প্রদাহ উপশম। ব্রাজিল বাদামে ভিটামিন ই এবং ফেনল সহ বেশ কয়েকটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আপনার শরীরের অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ কমাতে, ফ্রি র্যাডিক্যালগুলির সাথে লড়াই করতে সাহায্য করতে পারে। সাত, হাড়ের স্বাস্থ্য। ব্রাজিল বাদামে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা উভয়ই হাড়ের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। ব্রাজিল বাদামের এক আউন্স পরিবেশনে আপনার প্রস্তাবিত দৈনিক ডোজের প্রায় দুই পাঁচ থেকে তিন তিন ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড়ের ঘনত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেশি ম্যাগনেসিয়াম হাড়ের ঘনত্ব বাড়াতে পারে। আট, মস্তিষ্কের স্বাস্থ্য। সেলেনিয়ামের নিম্ন স্তর পার্কিনসন রোগ এবং আলঝেইমার রোগের মতো নিউরোডিজেনারেটিভ অবস্থার সাথে যুক্ত। ব্রাজিল বাদামের অ্যান্টিঅক্সিডেন্ট সেলেনিয়াম সহ আপনার মস্তিষ্কের স্বাস্থ্য বাড়াতে সাহায্য করতে পারে। কিছু গবেষণা আরও দেখায় যে আপনার সেলেনিয়াম গ্রহণ বৃদ্ধি আপনার মেজাজ উন্নত করতে সাহায্য করতে পারে।